আপনি কি জানেন রথযাত্রার আগে জগন্নাথ দেবের জ্বর কেন ওঠে? এমন রহস্য জানলে আপনিও শিহরিত হবেন। তাহলে শুনুন। স্নান পূর্ণিমার দিন Jagannath, বলরাম আর সুভদ্রাকে একশো আটটি পবিত্র জলধারায় স্নান করানো হয়। কিন্তু এই ঠান্ডা স্নানের পরই দেবতাদের শরীরে আসে জ্বর। হ্যাঁ, ঈশ্বরও অসুস্থ হন, কারণ তিনি মানুষের কাছে থাকতে চান। মানুষের দুঃখ, কষ্ট, জ্বর, ব্যাধির যন্ত্রণা তাও তিনি নিজের শরীরে অনুভব করেন। এই সময় দেবতাদের দর্শন বন্ধ, গোপনে হয় চিকিৎসা। ভেষজ, ফল, মধু আর দানপান নামের বিশেষ ওষুধ, যেন সবাই বুঝে যায় ভক্তের সুখে ঈশ্বর হাসেন আর ভক্তের ব্যথায় তিনিও কাঁদেন। আর যখন তিনি আবার সুস্থ হন, তখনই শুরু হয় বিশ্ববিখ্যাত RathJatra. আনন্দের রথে চড়ে দেবতা বেরিয়ে পড়েন তার ভক্তদের মাঝে। Jagannath মানে মানুষের অনুভূতিতে ঈশ্বরের অংশীদার। জয় Jagannath, হরে কৃষ্ণা, রাধে রাধে।